বন্ধুরা কেমন আছেন? ভালো তো? আমিও ভালো আছি, বিন্দাস। আজকে বলবো কোম্পানির স্পিকার কোনটা সব থেকে বেস্ট কোম্পানি, কম্পিটিশন, ভাইব্রেশন এবং কয়েল পেপার টেকসই এবং প্রেসার নিতে পারে, এর ভিত্তিতে আমি বলবো। কোনো সাউন্ডের স্পিকার নিয়ে আমি কথা বলবো না, কারণ আমরা যেসব মাইকগুলো তৈরি করি বা আমরা যাদের সঙ্গে যুক্ত সবই কিন্তু কম্পিটিশনমূলক। সেই সূত্রে আমি কোন কোম্পানির ভিতর কোন কোম্পানির স্পিকারটা সব থেকে কম্পিটিশনমূলক হবে, সব থেকে ভাইব্রেশন বেশি হবে, সেটা নিয়ে ভিডিও বানাবো। কম্পিটিশনের ক্ষেত্রে কোম্পানির হ্যান্ডমেডের মধ্যে যদি পার্থক্য করে তাহলে হ্যান্ডমেড সবার চেয়ে সেরা। যদি ভালো করে তৈরি করা যায়, ভালো পাকা ম্যাগনেট দিয়ে ফিটিং করা যায়। যদি আপনি কাঁচা ম্যাগনেট দিয়ে ফিটিং করেন তাহলে হ্যান্ডমেডের মধ্যে নোংরা জিনিস কিছু নেই। তো হ্যান্ডমেড স্পিকার সবাই তৈরি করে, এক একজনে এক এক ধরনের ক্যাটাগরি তৈরি করে, কারণ কয়েল বসানো এবং ম্যাগনেট এই দুটোর উপর নির্ভর করে কিন্তু হ্যান্ডমেড স্পিকার ভালো বাজে। তো হ্যান্ডমেড স্পিকারটা আমি সাইডে রাখছি, আমি কোম্পানি ব্যবহার করি, হ্যান্ডমেডটাই বেশি ব্যবহার করি। তো সবাই তো হ্যান্ডমেড ব্যবহার করে না, অনেকেই তো কোম্পানি স্পিকারটা ব্যবহার করে। তো আমি কিছু কিছু সেটে কোম্পানি স্পিকার ব্যবহার করেছি, বা যারা কোম্পানি স্পিকার ব্যবহার করে তাদের সেটগুলো বাজাও দেখেছি। সেই সূত্র ধরে সেই সূত্র ধরে আমি একটা ডিসিশন নিয়েছি কোন কোম্পানির স্পিকারটা বেস্ট হবে, ভালো হবে, সেটা আপনারা কিনবে। এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। আমি যেটা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি বা পেয়েছি, আমার যেটা মনে হয়েছে যে এই কোম্পানির স্পিকারটা ভালো, আমি সেটাই আপনাদের জানাবো। এবার আপনি সেটা বিশ্বাস করলেন বা আপনার সাথে চুলকানি যদি হয়ে থাকে তাহলে আপনি আপনার মতো করে কিনে দেবেন আপনার পছন্দ মতো স্পিকারটা। প্রত্যেকটা কোম্পানির স্পিকারই প্রত্যেকটা কোম্পানির কাছে ভালো। আমাদের পশ্চিমবাংলায় অনেক মানে কোম্পানির স্পিকার আছে, পশ্চিমবাংলার কালচারটা আলাদা। আপনারা জানেন সারা বিশ্বের ভিতর সব থেকে পশ্চিমবাংলায় যে বক্সগুলো হয় সেই বক্সের বাংলা বক্স বা আরসে বলে, তাদের বেসগুলো কিন্তু সারা বিশ্বের লোক পছন্দ করে। তাই বিদেশ থেকেও আমাদের আমাদের এই বাংলা আসে ছুটে ছুটে, এদের বক্সে কেন এত বেশ হয়, এদের বেসগুলোর প্রেশার কেন এত বেশি, সেই জন্য আসে, কিন্তু অন্য কোথাও যায় না। তাই আমাদের যে কালচার অনুযায়ী কোন কোম্পানির স্পিকারটা ভালো হবে, প্রথমে আসি ঘরে যারা বাজান আট ইঞ্চি, ছয় ইঞ্চি বা দশ ইঞ্চি স্পিকারগুলো, তারা যদি স্পিকার কিনতে চান অবশ্যই তারা সুইটার স্পিকার নেবেন, তাতে ঘরের ভিতর বাজে ভালো, পরিষ্কার বাজে এবং কয়েল পেপার কাটবে কম। বারো ইঞ্চি স্পিকার যদি আপনি ব্যবহার করেন, বারো ইঞ্চির ক্ষেত্রে আপনি যে কোনো ওয়ার্ড, সেখানে দেজ কোম্পানির স্পিকারটা আপনারা ব্যবহার করবেন। দেজ দেজ হচ্ছে সব থেকে বেস্ট। দেজ কোম্পানি বারো ইঞ্চি যে কোনো ওয়ার্ডে দেজ কোম্পানির স্পিকার নেবেন, ভাইব্রেশন বেশি হবে এবং টেকসই বেশি এবং প্রেশার নেওয়ারও ক্ষমতা আছে। এবার আসুন পনেরো ইঞ্চি, আঠেরো ইঞ্চি, একুশ ইঞ্চি বা তার অধিক, এইসব স্পিকারগুলো আপনারা যদি ব্যবহার করেন যে কোনো ওয়ার্ডের, তাহলে অবশ্যই অবশ্যই কি ওয়ান কোম্পানির স্পিকারটা ব্যবহার করবেন। আদার্স মার্কেটে অনেক কোম্পানির স্পিকার ব্যবহার করে, বড় বড় হাই কোয়ালিটি স্পিকারগুলো, তার ভিতর থেকে কে ওয়ান স্পিকার সব থেকে বেস্ট আমার মনে হয়, এবং তার ভাইব্রেশনও বেশি এবং টেকসই বেশি, প্রেশার নেওয়ার ক্ষমতায় কয়েল পেপারও কাটে কম, তাই কে ওয়ানই সব থেকে বেস্ট। আদার্স কোনো কোম্পানি আমি নাম বললাম না, কারণ কী কী কোম্পানি মার্কেটে চলে বা চলছে বা আছে সবাই আপনারা জানেন। তার ভিতর থেকে আমি এই তিনটে কোম্পানির তিনটে ক্যাটাগরিতে চুজ করলাম। আপনার যদি সেটা ভালো লাগে আপনারা সেটাই কিনবেন, কারণ স্পিকার আপনি একবারই কিনবেন, দ্বিতীয়বার কিনতে গেলে যদি খারাপ বাজে আপনি সেটাকে আর রিপেয়ার ভালো করে করতে পারবেন না, বা সেটাকে রিটার্নও করতে পারবেন না, বা সেটাকে বিক্রি করতে গেলেও অনেক কম দামে আপনাকে বিক্রি করতে হবে। তাই যখনই কিনবেন চিন্তা ভাবনা করে কিনবেন। আমরা দেখেছি বিভিন্ন কোম্পানির স্পিকারগুলো বাজাতে বিভিন্ন বক্সে, তার থেকে সব থেকে বেস্ট বা ভালো বাজে কোম্পানির ক্ষেত্রে, হ্যান্ডবিন নয় কিন্তু হ্যান্ডবিনটা আলাদা জিনিস, কোম্পানির ক্ষেত্রে আট ছয় বা দশ ইঞ্চি ঘরে বাজানোর ক্ষেত্রে সুইটন, বারো ইঞ্চি যে কোনো ওয়ার্ডের স্পিকার ডেজ এবং পনেরো ইঞ্চি থেকে একুশ ইঞ্চি পর্যন্ত যে কোনো ওয়ার্ডের স্পিকার আপনারা কি ওয়ান কোম্পানি নেবে, তাহলে অবশ্যই আপনার সেটা কম্পিটিশন বাজবে, ভালো বাজবে, আপনি বাজারে নাম কিনতে পারেন। বন্ধুরা কেমন লাগলো এটা অবশ্যই বলবেন, আর কমেন্ট বক্সে আপনার পছন্দের কোম্পানি যদি স্পিকার আপনার পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে তাতে আমাদের অভিজ্ঞতা বাড়বে এবং যারা ভিডিও দেখছে তাদের অভিজ্ঞতা বাড়বে। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star.